A0, 0b এবং 1 1 বিন্দু তিনটি সমরেখা হলে দেখাও যে 1 by a plus 1 by b equal to 1। আমাদেরকে বলা হয়েছে যে এই বিন্দু তিনটি যদি সমরেখা হয় বা একই সরল রেখা হয়, যদি এরকম হয়, এটা যদি এ বিন্দু হয় এবং এটাকে যদি বি বিন্দু ধরি আমরা এই 0 b কে, এবং এই 1 1 বিন্দুকে আমরা যদি সি বিন্দু ধরি, তাহলে এই বিন্দু তিনটি যদি সমরেখা হয়, এরকম যদি হয় একই সরল রেখা হয়, তাহলে এই দ্বারা যদি আমরা তিনটি বিন্দু দ্বারা যদি আমরা ত্রিভুজের ক্ষেত্রফল হিসাব করি তাহলে এদের ক্ষেত্রফল আসবে 0। এটা যদি এখানে যদি হয় এ বিন্দু, এখানে যদি হয় বি বিন্দু এবং এখানে যদি হয় সি বিন্দু, তাহলে এই তিনটি বিন্দু দ্বারা কোনো ত্রিভুজের সৃষ্টি হয় না। যদি এখানে একই সরলরেখা হওয়াতে তিনটি বিন্দু একই সরলরেখা হওয়াতে এদের ক্ষেত্রফল হবে 0। ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা হিসাব করি তাহলে এই বিন্দু তিনটি দ্বারা যদি আমরা ত্রিভুজ ক্ষেত্র হিসাব করি তাহলে এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান 0 আসবে। এ আমরা লিখতে পারি ABC equal to আমরা লিখতে পারি 0, বা এটা সমান আমরা যদি লিখি এই নির্ণায়কের সাহায্যে যদি আমরা এই তিনটি বিন্দু স্থানাঙ্ক লিখি, এটা সমান আমরা লিখতে পারি এই 1/2 আমরা লিখতে পারি, এখানে আসে এই 1/2 ইকুয়াল টু আমরা এ বিন্দুর ভুজ লিখবো, এখানে ভুজ আসে এখানে এই এ, এরপরে আমরা এই বি বিন্দুর ভুজ 0 এবং সি বিন্দুর ভুজ হচ্ছে 1। এটা এরপরে যদি আমরা লিখি এই কুটি ত্রিভুজের ক্ষেত্রফলের তিনটি বিন্দু স্থানাঙ্ক দিয়ে আমরা যদি নির্ণায়কের সাহায্যে লিখি তাহলে এভাবে লিখতে হয়। এরপরে কুটি লিখবো দ্বিতীয় কলামে, এখানে লিখবো 0, এরপরে আসে বি, এরপরে আসে 1, সি বিন্দু স্থানাঙ্ক হিসেবে। এরপর আমরা পাই এই 1 1, এই আমরা সূত্রের 1 1 হিসেবে লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি 0, এটা সমান আসে 0। এখন আমরা যদি বিস্তার করি এই নির্ণায়কটাকে তাহলে আমরা লিখতে পারি এই হাফ ইন্টু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, এই এ দিয়ে যদি আমরা গুণ করি, এ দিয়ে গুণ করব মাইনাস আমরা এই 0 0 ইন্টু 0 যাই কিছু করি, 0-এর সাথে যাই কিছু গুণ করি তাহলে 0 আসবে, প্লাস আমরা লিখতে পারি এই 1 1 ইন্টু আসে, এটা সমান আমরা লিখতে পারি 0, যেহেতু আমরা এই নির্ণায়ক সমান 0 লিখেছি, এটা সমান 0 লেখা যায়। হাফ দিয়ে ভাগ করি তাহলে এই হাফ চলে যায়, তাহলে আমরা এখানে গুণ করলে আসে, এখানে গুণ করলে আসবে এই A B minus A minus B, আমরা যদি লিখি মাইনাস বি ইকুয়াল টু লিখতে পারি 0, বা এটা সমান আমরা লিখতে পারি এই A plus B equal to A B। আমরা উভয় পাশে যদি এ বি দিয়ে ভাগ করি তাহলে এখানে আসে এই 1 by A plus 1 by B equal to 1। আমরা যদি এই এ ভাগ করি তাহলে কি আসে এই 1 by A plus 1 by B, তাহলে এই এটা সমান দেখানো হলো এই 1 by A plus 1 by B equal to 1 by B equal to 1, এটা দেখানো হলো। দেখি এই ABC ত্রিভুজের ABC শীর্ষবিন্দু তিনটি স্থানাঙ্ক যথাক্রমে এই 5 6 9 -9 1 এবং এই -3 -1 ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করা এবং এর সাহায্যে এ থেকে বিসি এর উপর লম্বের দৈর্ঘ্য নির্ণয় করা। আমরা যদি এই ABC ত্রিভুজটি অঙ্কন করে এই বিন্দুগুলো স্থানাঙ্ক করে আমরা এই এর ক্ষেত্রফল বের করি তাহলে আমাদের সহজ হবে এই অঙ্কের ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে। তাহলে আমরা যদি এরকম ধরি একটি ত্রিভুজ ধরে কল্পনা করি এবং এই ত্রিভুজের একটি কি ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, এই এটা হচ্ছে কি এ, এটা হচ্ছে বি এবং এটা যদি সি ধরি তাহলে এই এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি যথাক্রমে বলা হয়েছে এই 5 6, আমরা লিখতে পারি এই 5 6 এবং বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এখানে -9 1, এরপরে সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এই -3 -1। বলা হয়েছে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা, তাহলে আমরা এই নির্ণয়কের সাহায্যে এই তিনটি বিন্দু স্থানাঙ্ক লিখলে পাই হাফ ইন্টু, আমরা লিখতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই ABC সমান আমরা লিখতে পারি হাফ ইন্টু এইটা। তাহলে একই নিয়মে আমরা এই ভুজ দ্বয় লিখবো, এখানে 5 তারপরে -9 তারপরে -3, এরপরে লিখবো আমরা কোটি দ্বয়, এরপরে কোটি আসবে এখানে এই 6 1 তারপরে -1। এরপর আমরা যদি ভুজ এই ত্রিভুজের ক্ষেত্রফলে যদি আমরা এই নির্ণয়ের সাহায্যে লাগলে সবগুলি 1 দিয়ে যেতে হবে। এরপর আমরা কি করব, নির্ণয়ের সাহায্যে বিস্তার করলে আমরা পাই এই 5 ইন্টু আমরা এই প্রথম রো ধরে 1 প্লাস 1 মাইনাস আমরা -6 লিখতে পারি, -6 ইন্টু 6 ইন্টু আসে -9 -9 প্লাস 3, এরপর আমরা প্লাস 1 লিখবো, প্লাস 1 1 ইন্টু আসে এই 9 প্লাস 3, এটা সমান যদি আমরা দ্বিতীয় বন্ধনী ক্লোজ করি এটা আসে সমান আসবে এখানে এই 1/2, এখানে আসে 10 প্লাস 36 প্লাস 12, এটা তাহলে এটা সমান আসে 29, 29 আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করে তাহলে আসে 29 এত বর্গ একক। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি কি, এই যদি আমরা মিটার থাকে তাহলে বর্গ মিটার হবে, সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার। তাহলে এটা যদি কোনো একক দেওয়া নাই তাহলে আমরা লিখে নিতে হবে এই বর্গ একক। বর্গ বের করা হলো ত্রিভুজের ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে বলেছে কত, এবং এর সাহায্যে এই বিন্দু তিনটি স্থানাঙ্কের সাহায্যে আমাদেরকে বলেছে এ বিন্দু থেকে বিসি এর উপর লম্বের দৈর্ঘ্য নির্ণয় করা। আমরা যদি বিসি এর উপর লম্ব অঙ্কন করি এই এ বিন্দু থেকে বিসি এর উপর লম্ব অঙ্কন করি, তাহলে এই লম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে এই বিসিকে এই ডি বিন্দুতে সেট করে। তাহলে আমরা যদি এই বিসির আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান লিখতে পারবো হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, কারণ আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তাহলে এই ভূমির আমরা দৈর্ঘ্য বের করতে হবে বিসি বাহু সমান আমরা লিখতে হবে, লিখতে পারি বিসি ইকুয়াল টু আমরা জানি এই রুট ওভার ভুজদ্বয়ের বিয়োগ -9 -3 + 3 হয়ে যাবে, হোল স্কোয়ার প্লাস আসে, এখানে আমরা যদি গুণ করি এখানে এই এরপর আসে 1 মাইনাস প্লাস 1 হয়ে যাবে, হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা পাই রুট ওভার এখানে আসে 36 plus 4 equal to over 40, এই 40 ইকুয়াল টু আমরা লিখতে পারি 2 ইন্টু রুট ওভার 10। এটা তাহলে এই বিসি সমান আমরা বের করছি রুট ওভার 10। তাহলে আমরা যদি এই এডি লম্ব বিসি হয়, এই এডি লম্ব বিসি, তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল লিখতে পারি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, আমরা লিখতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে বিসি পূরণ উচ্চতা। তাহলে এখান থেকে আমরা এই এডি এর মান বের করতে পারবো। বলা হচ্ছে এই এ বিন্দু থেকে এই বিসি এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এটি হচ্ছে লম্ব সমান আমরা লিখতে পারি এর ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এই নির্ণায়কের সাহায্যে বের করেছি 29 এত, বা এটা সমান আমরা পাই এই বিসি সমান আমরা হাফ ইন্টু বিসি সমান লিখবো, বিসি সমান আমরা বের করেছি 2 ইন্টু রুট ওভার 10 ইন্টু আমরা এই এডি লিখে এডি জায়গা থেকে যাবে এডি ইকুয়াল টু 29, আমরা যদি লিখি 29, তাহলে এই 2 এই 2 ক্যান্সেল যায়, সমান আমরা লিখতে পারি এই এডি ইকুয়াল টু আমরা লিখতে পারি এই 29 উপরে হবে 29 divided by root over 10, root over 10, 9 point ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা বের করি তাহলে এটা নাম মান আসবে 1.7 এত একক, কেন এই এটা একটি বাহুর দৈর্ঘ্য একক হবে, একক, কেননা এই এটা হচ্ছে কি বর্গ একক, এই 29 বর্গ একক, আর এটা হচ্ছে কি বিসি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই যে কোনো একটি একক বা সেন্টিমিটার। তাহলে এই বর্গ একককে যদি একক দিয়ে ভাগ করে তাহলে থাকে শুধু একক, তাহলে এত একক। তাহলে এই এডি এর দৈর্ঘ্য হচ্ছে কি এখানে 9.17 একক।